অনেকেই আমার কাছে জানতে চান যে দাদা, ছাদ বাগানে আঙুরের কোন কোন ভ্যারাইটি সবচেয়ে ভালো হচ্ছে বা কোন কোন ভ্যারাইটিগুলো আমরা রোপণ করলে ইজিলি ছাদ বাগানে ফল পেতে পারবো। আমার ছাদ বাগানে যদি নোটিস করেন, আমি কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে রেখেছি। নিচে যেমন এদিকে আম ধরে রয়েছে, উপরে কিন্তু আঙুর রয়েছে। আমি চেষ্টা করেছি ছাদে যতটা জায়গা রয়েছে সম্পূর্ণটাকে পারফেক্টলি ইউটিলাইজ করার। বাগানে এখানে প্রচুর পরিমাণে জাত কিন্তু আমি লাগিয়ে রেখেছি, যেগুলোর ফলন আপনাদের আপডেট দেওয়া হয়। গত সিজনের মতো এই সিজনেও তার থেকে বেশ কয়েক গুণ বেশি পরিমাণে ফলনের আপডেট আমরা দিতে পারবো। প্রচুর গাছ যতগুলো এখানে করা সম্ভব সবগুলো কিন্তু আমরা করে রেখেছি। এর মধ্যে এক নম্বরে যে জাতটাকে আমি রাখবো সেটা হলো অস্ট্রেলিয়ান গ্রিন লং ভ্যারাইটি। এটা সবুজ রঙের হয়, লম্বাটে। বিগত দু বছর আগেও আপনারা আমার ছাদ বাগানে দেখেছেন। দু বছর থেকে টেস্ট করছি, এই নিয়ে তৃতীয় বছরের ফলন। প্রচুর পরিমাণে সুমিষ্ট এবং প্রচুর উচ্চ ফলনশীল একটি জাত। ছাদ বাগানে একটা ছোট্ট টবেও যদি লাগিয়ে রাখেন, এই জাতটি প্রচুর পরিমাণে ফলন দিতে ক্যাপাবেল। তবে অবশ্যই এই জাতটি আপনাদের রোপণ করতে হবে। সবুজ লম্বা বা মিষ্টি এই ধরনের কিন্তু প্রচুর জাত রয়েছে, সেই জাতটি কিন্তু এর সাথে মিলবে না। এক্সাক্ট ভ্যারাইটি যদি আপনি রোপণ করতে পারেন তাহলে অস্ট্রেলিয়ান অল সিজনের উপর কিন্তু কোনো ভ্যারাইটি হয় না। এটা লাগিয়ে স্যাটিসফ্যাক্টরি একটা আপনি রেজাল্ট পাবেন বা আঙুরে যে আপনি চাইছেন সুমিষ্ট আঙুর হবে, অত্যন্ত টেস্টি হবে, প্রচুর ফলবে, আপনার মনে সব ধরনের আশা পূরণ করার ক্ষমতা রাখে এই জাতটি। দেন আপনি যদি জানতে চান আরও একটি উচ্চ ফলনশীল ভালো জাত, তাহলে সেটা অবশ্যই হবে বাইকুনুর। রাশিয়া থেকে কালেক্ট করা এই জাতটি একদম রেড কালারের হবে, প্রচুর পরিমাণে ফলন দেয়, উচ্চ ফলনশীল একটি জাত। গ্রিন লং এবং বাইকুনুর দুটোই কিন্তু বছরে একাধিকবার ফলন দিতে সক্ষম। অর্থাৎ এই গাছগুলো ছাদ বাগানের জন্য আদর্শ একটা গাছ। হালকা করে প্রুনিং করে দিলেই গাছ ভরে প্রচুর পরিমাণে ফল চলে আসে, ইজিলি ফ্রুট সেট হয়, ফল দেওয়ার প্রবণতা অনেক বেশি। ছাদ বাগানে আপনারা যদি রোপণ করেন এই জাতগুলো কিন্তু রীতিমতো আপনাকে অবাক করবে। এরপর আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো পেছনে একে একে লাগানো রয়েছে। এর মধ্যে রয়েছে যেমনটা জয় সিডলেস, আতিকি সিডলেস, এগুলো কালোর মধ্যে রয়েছে। দেন ব্লু কালারের মধ্যে রয়েছে মাস্কাট ব্লু। ওভারঅল Gardener Friend-এর সংগ্রহে যে জাতগুলো রয়েছে বা যেগুলো আমরা প্রোপাগেট করছি সবগুলোই কিন্তু এক্স বার্কার এক ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো নো ডাউট আপনারা ছাদ বাগানে যদি রোপণ করেন তাহলে একটা অবিশ্বাস্য রেজাল্ট পাবেন। অর্থাৎ সমতলে অনেকে মনে করেন যে আঙুর হবে না বা হলেও সেটা মিষ্টি হবে না, এই ধারণাকে কিন্তু এই জাতগুলো ভেঙে দিয়েছে। বিগত দু বছর থেকে এই নিয়ে তৃতীয় বছর আমরা Gardener Friend-এর ছাদ বাগানে যেভাবে ফলন দেখাচ্ছি, চারা করছি এবং অনেক বন্ধুদের ইতিমধ্যে দিয়েছি, যারা রেজাল্ট পেয়েছেন তারা কিন্তু রীতিমতো খুশি বা রীতিমতো বিস্ময়ের চোখে দেখছেন। একজনের ছাদ বাগান দেখে আরো দশজন যোগাযোগ করছেন। যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে জাতগুলো কোথা থেকে নিয়েছেন, তখন উনি বলছেন Gardener Friend Debashis দার থেকে নিয়েছি। দেন যোগাযোগ করছেন। এইভাবেই চারার চাহিদা একটা ব্যাপক পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে এবং যে পরিমাণে আমরা ছাদ বাগান থেকে উৎপাদন করতে পারছি, সত্যি কথা বলতে তা কিন্তু একেবারেই সীমিত। চাহিদার তুলনায় সেভাবে উৎপাদন কিন্তু আমরা করতে পারছি না।